হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকল বন্ধুদের গুড মর্নিং। তো আমার তো খুব শরীর খারাপ, যার জন্য আমি ভিডিও দিতে পারছি না, সেটা তোমাদেরকে অবশ্যই জানিয়েছি ভিডিওতে। আমার খুব শরীর খারাপ করেছে, আমার টাইপ প্যারাটাইফয়েড জ্বর হয়েছে। দেখো, ভিডিও করতে গেলে বাইরে যেতে হবে, তো এখন আমার ডক্টরে বারণ করেছে বাইরে রোদ্রে বৃষ্টিতে মানে বেরোতে বারণ করেছে, যার জন্য বন্ধুরা আমি ভিডিও দিতে পারছি না। আর তোমরা কিন্তু আমাকে ভুলে যেও না, আমি অবশ্যই সুস্থ হয়ে গেলে ভিডিও দেবো। তো আমার বাড়িতে মানে আমার ভুলু টুনি কুমির আছে, তো আমার ভুলুটার না খুব শরীর খারাপ করছে, তোমাদেরকে দেখাচ্ছি। ও না খেতে চাইছে না, খাচ্ছে না বলতে ওরও ঠান্ডা লেগেছে, জ্বর, কিন্তু খাচ্ছে না। ডক্টরের কাছ থেকে ওষুধ নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, ও মন মরা করে এখানে শুয়ে আছে। এই দেখো, তোমরা একটু জানা থাকলে একটু জানাবে প্লিজ। ও খেতে চাইছে না, হয়তো মাছটা মাংসটা একটু খাচ্ছে, বেশি করে খাচ্ছে না। ও হয়তো আর যেভাবে মানে দৌড়ে দৌড়ে খেলা করতো সেটা করছে না, ওই যে মন মরা হয়ে বসে রয়েছে। একটু জানা থাকলে বন্ধুরা প্লিজ প্লিজ অবশ্যই জানাও। আর এই দেখো, আমার এদিকে কুমির শুয়ে আছে, ও আরাম করছে, কত আরামে শুয়ে আছে। এখনও আর একটা আছে, ও আছে বাইরে শুয়ে, ওই দেখো বাইরে শুয়ে আছে। আমার এই ভুলুটার নিয়ে আমার একটু দুশ্চিন্তা আছে, একটু জানাও বন্ধুরা, জানান থাকলে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।